পাশে আছে, জলের গাড়ি ঢুকতে দিচ্ছে না পুলিশ। জুনিয়র ডাক্তাররা জল খাবে, জলের অপর নাম জীবন, এটাই জুনিয়র ডাক্তারদের করতে দিচ্ছে না। আর কি পাশে আছে? আরে নিরাপত্তা পরে দেবে, আগে পুলিশ একটু জলের গাড়িটা ঢুকতে দিক। আর তার থেকেও বড় কথা কি জানেন তো, এই যে নিরাপত্তা নিরাপত্তা করছেন তো, আরজিকর ছেড়ে দিচ্ছি আমি। সাগর দত্ত মেডিকেল কলেজ, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখান থেকে 500 মিটার ডিস্টেন্স, ঠিক আছে? সাগর দত্ত মেডিকেল কলেজে যান, নার্সদের চেঞ্জিং রুমটায় ঢুকুন, ঢুকে দেখুন কি পরিস্থিতি, পর্দা ঝুলছে, নিরাপত্তা কোথায়? সিকিউরিটি কমান্ডার নাম শুনেছেন কোনোদিন? শুনেছেন? আমরা পুলিশ জানতাম, সিভিক ভলেন্টিয়ার জানতাম, সরকারের কোনোদিন সিকিউরিটি কমান্ডার বলে কোনো পোস্টের নাম শুনেছেন? শোনেননি না? সিকিউরিটি কমান্ডারগুলো দাঁড়িয়ে ছিল ওখানে, কাজ কি ওদের? সকালবেলা মদনদার ঘরে যাওয়া, বিকেলবেলা গোপালদার ঘরে যাওয়া, কোনো সময় রিক্রুটমেন্ট হচ্ছে কামারহাটির ভেতরে কোনো কাউন্সিলরের থেকে, সকালে তৃণমূল করছে বা বিকেলে তৃণমূল করছে, কেউ সকালে ডিউটি দিচ্ছে, কেউ বিকেলে ডিউটি দিচ্ছে। এই হচ্ছে সিকিউরিটি কমান্ডারের কাজ। যখন আপনাদের এই সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে হামলা চলছে, সেই সময় আমরা দেখছি সিকিউরিটি কমান্ডারগুলো দাঁড়িয়ে আছে, জানি তো না কাজ কি, কিভাবে সামলাতে হয়। তো এই লোকগুলোকে দিয়ে যদি মানে সরকার এখন নিজের প্রশাসনিক পরিকাঠামো হাসপাতালগুলোতে চালায়, তাহলে নিরাপত্তা কি করে থাকবে? আমরা আরজিকর হাসপাতালে দেখতে পেয়েছি কি মানে নিরাপত্তার দায়িত্বে দেখতে পেলাম নার্সকে উল্টে, 14 তারিখ 14ই অগস্টে নার্স নিরাপত্তা দিচ্ছে পুলিশকে। তো নার্স যদি পুলিশকে এখন নিরাপত্তা দেয়, তাহলে আপনি ভাবুন কি পরিস্থিতি হতে পারে।
থেকে সাগর দত্ত মেডিকেল
আরে সাগর দত্ত মেডিকেল কলেজে ওই যখন থ্রেট কালচার নিয়ে কথা উঠেছিল, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, সৌত্রিক রায়, নামগুলো মনে পড়ে?
হুম হুম হুম
ওই সময় যখন কথা উঠেছিল, তখন প্রিন্সিপাল ডেকে ডাক্তারদের একটা মিটিং করলো, এবং প্রিন্সিপাল যখন ডাক্তারদের নিয়ে মিটিং করছে, টিএমসিপির ইউনিট গিয়ে ভাঙচুর করলো আর সাগর দত্ত হাসপাতালের ওই প্রিন্সিপালের ঘর। তখন তো আমরা কোনো সদর্থক ভূমিকা দেখতে পাইনি। আচ্ছা, বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে তো অনেক দিন ধরে অভিযোগ ছিল, উত্তরবঙ্গ লবি, আপনারা জানেন তো, এই উত্তরবঙ্গ লবি নিয়ে অনেক প্রশ্ন ছিল তো মানুষের।
হুম হুম।
অ্যালটমেন্ট হয়ে যাচ্ছে, ডাক্তার হয়ে চলে আসছে, কোথার থেকে হয়ে আসছে কেউ জানে না। তো এগুলো জানা সত্ত্বেও তো মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেয়নি। মানে সবটাই ঘটনা ঘটে যাওয়ার পরে নেওয়া হচ্ছে। ঘটনা রেপ হয়ে যাচ্ছে, তারপরে বিধানসভায় নতুন আইন আসছে, অপরাজিতা বিল। এই অপরাজিতা বিলটা আগে মুখ্যমন্ত্রী আনতে পারতো না? এতগুলো রাজ্যে রেপ কেস পেন্ডিং, এতগুলো রেপ কেস পেন্ডিং, কোথায় বিচার, কোথায়? আমরা কামদুনি দেখেছি, আপনি ইয়ে দেখলেন, জয়নগর দেখলেন, আরজিকর, এগুলো তো নতুন ঘটনা। পিছিয়ে যান না, সুজের জর্ডানে যান না একটু, Park Street rape case জানেন তো কি হয়েছিল ওখানে, যার কারণে ডিসিডিডি দময়ন্তী সেনকে সেই সময় সরিয়ে দেওয়া হয়েছিল।
Park Street কাণ্ড
কি বলবো আর এগুলো নিয়ে? নিরাপত্তাহীনতায় রাজ্যের সর্বস্তরের মানুষ, ডাউনফল, ইনফ্রাস্ট্রাকচারাল ডাউনফল, পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে, স্বাস্থ্য পরিকাঠামো।
নেই, তাহলে তো এটা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের দোষ,
আপনি ভাবুন, যদি সরকারি হাসপাতাল থেকে হাসপাতালের যে জিনিসগুলো লাগে একজন রোগীর ট্রিটমেন্টের জন্য বা সার্জারির জন্য বা যে কোনো রকমের পরিস্থিতিতে যাতে মোকাবেলা করা যায় সে কারণে, সেই জিনিস যদি এখন কারোর প্রাইভেট নার্সিংহোমে চলে যায়, সেই যেহেতু শাসক দল ঘনিষ্ঠ, তাহলে আপনি সরকারি হাসপাতালে সেই জিনিস পাবেন কি করে? স্বাস্থ্যকেন্দ্রগুলোতে যান, সন্ধ্যে 6টার পরে আপনি কিচ্ছু পাবেন না, কোনো ট্রিটমেন্ট পাবেন না, একটা বাল্ব ঝুলছে দেখতে পাবেন। স্বাস্থ্যকেন্দ্র আর শৌচালয়ের মধ্যে কোনো পার্থক্য থাকে না এই রাজ্যের সরকারের আন্ডারে।
এই রাজ্য সরকারের আমল।
তাহলে আমার কথা হচ্ছে যে, আর তার থেকেও বড় কথা, একদিকে তো ইনফ্রাস্ট্রাকচারাল ডাউনফল হয়েছে, আর তার মধ্যে আবার তৃণমূল গুন্ডা বাড়িয়ে আরজিকর হাসপাতালে অক্সিজেন পাইপ ভাঙচুর করছে, ওষুধপত্র নষ্ট করে দিচ্ছে, বেড ভেঙে দিচ্ছে। আর পুলিশ, দেখুন পুলিশ কতটা মানে আজকের দিনে মানে কতটা চাটুকারিতার ভূমিকা পালন করছে, যে বিরোধী দলের কেউ যদি নবান্ন অভিযানে যায়, স্বাস্থ্য ভবন অভিযানে যায়, তখন কিছু না হলেও রাষ্ট্রীয় সম্পত্তি ভাঙচুরের অভিযোগে 6 মাসের জন্য ডিটেন করিয়ে দেয়। কিন্তু যখন আরজি করের ঘটনা ঘটছে, এত কিছু ঘটে যাচ্ছে, তখন পুলিশ কাউকে আইডেন্টিফাই করতে পারছে না। আইডেন্টিফাই করছে কে? Sajal Ghosh, আমাদের দলের কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, তিনি আইডেন্টিফাই করে দিচ্ছে পুলিশকে, একজন বিরোধী নেতা। তাহলে এর থেকে দুর্ভাগ্যজনক তো আর কিছু হতে পারে না রাজ্যের সরকার।
মানে মানে সাধারণ মানুষ ফেক ভিডিও ধরবে।
ওটাই তো সাধারণ মানুষ ধরবে, সাধারণ মানুষকে Mamata Banerjee বার্তা দিচ্ছে আপনারা এবার নেমে আমার বিরুদ্ধে আন্দোলনটা করে আমায় সরান। তাহলে স্বস্তিকা মুখোপাধ্যায়ের কি হবে? তাহলে সিনেমা করছে দীপক অধিকারী, টেক্কা সিনেমাটা দেখেছেন? হ্যাঁ, তারপরে কি হবে? তাহলে তো প্রথম দীপক অধিকারীকে বয়কট করা উচিত Mamata Banerjee,
সেদিক থেকে সায়নী ঘোষ সিনেমা করছেন,
সায়নী ঘোষকে বয়কট করা উচিত, এতগুলো অভিনেত্রী যেগুলোকে নিয়ে ঘোরেন সেগুলোকে বয়কট করা উচিত। কেন করছে না? প্লিজ, আমরা শুনতে চাই না, আমরা অনেক শুনে নিয়েছি, আমরা অনেক শুনে নিয়েছি, এবার নিষ্পত্তি চাই। যদি এখন মুখ্যমন্ত্রী মনে করে যে আমার কাছে মানুষের জীবনের থেকে দুর্নীতিটা বেশি প্রাসঙ্গিক, তাহলে ভুলে গেছে, অলরেডি ভুলে গেছে। এবং Mamata Banerjee এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে দেখতে পাচ্ছি ওই পুরোপুরি হিটলারি শাসন, হিটলারি শাসন চালাচ্ছে বাংলায়। নিজে একজন মুখ্যমন্ত্রী হয়ে উস্কানিমূলক মন্তব্য করছেন বারবার, একবার নয়।
মন্তব্য
আমি জানি না কোন মুখ্যমন্ত্রী, আমি শেষ 50 বছরে কোনো মুখ্যমন্ত্রীকে হয়তো এইরকম করতে দেখিনি।
মানে
দেখুন, সরকার যদি এখন ডাক্তারদের বারবার অপমান করে, কটা মেডিকেল কলেজ রাজ্যে, কটা মেডিকেল কলেজ, কতগুলো জুনিয়র চিকিৎসক, তাতে যদি সরকারি স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়ে, তাহলে সিনিয়র ডাক্তারদের মনে হবে না যে আমরা কিসের জন্য তাহলে চিকিৎসা করছি?
তাদেরকে অপমান করা হচ্ছে তাহলে,
আবার নয়তো কি, এরমভাবে একের পর এক অপমান সূচক মন্তব্য, তাদের মিনিমাম যতটা করা উচিত তাদের জন্য, সে কাজটা মুখ্যমন্ত্রী করছে না। তো স্বাভাবিকভাবে আজকে একজন অভয়া মৃত্যু হয়েছে আরজি করে। আরে আজকে খালি একটা অভয়া মৃত্যু হয়েছে, কিন্তু আগেও তো কতগুলো চিকিৎসক মৃত্যু হয়েছে, খবর নিন আরজিকর হাসপাতালে। শুনুন, সবই ট্রানজ্যাকশনে হয়। স্টেট স্পন্সর করছে, ক্রাইম বাড়ছে, স্টেট স্পন্সর করছে, ক্রাইম বাড়ছে, স্টেট স্পন্সার্ড ক্রাইম হয়ে গেছে।
মানে যত দুর্নীতি তত ভোট।
আবার কি, মমতা বন্দ্যোপাধ্যায় মানে দুর্নীতি, তৃণমূল মানে দুর্নীতি। আর আপনি হয়তো, আমার মনে হচ্ছে যে এই সরকারের যেদিন পতন হবে না, সেদিন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে the most corrupted leader Mamata ব্যানার্জির নামটা ওখানেই লেখা থাকবে।
শেষ।
পুজো করছে কেন? Mamata Banerjee তো বলেছে দুর্গা পুজো মানে ব্যবসা। আমি আপনাকে তো বলেছি, একদম সিকিওর্ড ব্যবসা। পুলিশ ওখানে, দেখুন আমি আপনাকে বলি, বিনীত গোয়েল, উনি নাকি প্রথমে মুখ্যমন্ত্রী বলেছিল যে বিনীত গোয়েলকে সরানো যাবে না, কারণ উনি পুজোটা পরিচালনা ভালো করতে পারেন।
হুম
এবার বিনীত গোয়েল থাকলে তো মুখ্যমন্ত্রীর একটু সুবিধা হবে, তোলার টাকাটা আসবে। যদিও মমতা ব্যানার্জির এখন অসুবিধা হবে না, কারণ আরেকটা অপদার্থ এসে বসেছে মনোজ বর্মা। যা হওয়ার তাই হচ্ছে, পুজোকে ব্যবসায় পরিণত করেছে। আমরা দেখতে পাচ্ছি বাঁশদ্রোণীতে একটা ছেলের মৃত্যু হচ্ছে, স্কুল পড়ুয়ার মৃত্যু হচ্ছে, উত্তপ্ত বাঁশদ্রোণী, 113 নম্বর ওয়ার্ড, কাউন্সিলরের দেখা নেই, তৃণমূল গুন্ডা পাঠিয়ে মারধর করছে, আর BJP র যারা হয়ে প্রতিবাদ করছে তারা গ্রেপ্তার হচ্ছে।
হুম হুম
রূপা গঙ্গোপাধ্যায় প্রাক্তন সাংসদ গ্রেপ্তার হচ্ছে, সর্বরী মুখোপাধ্যায় গ্রেপ্তার হচ্ছে।
সর্বরী মুখার্জি।
সেইখানকার একজন নেত্রী, উনি ওই ওয়ার্ডের লড়াইটা খুব ভালো করে করেন, রুবি মণ্ডল নাম, উনি গ্রেপ্তার হচ্ছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় বিকেলবেলায় ফিতে কাটতে যাচ্ছে 41 পল্লী, পরপর পরপর ফিতে কাটতে কাটতে হরিদেবপুর থেকে শুরু করছে, একদম টেনে ফিতে কাটতে কাটতে বেরোচ্ছে। একদিকে খুন, ধর্ষণ, মৃত্যু, রোগে মৃত্যু, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক 41 পল্লী থেকে শুরু করে একের পর এক দুর্গাপুজোর প্যান্ডেল উদ্বোধন। এক মাস একদিন হয়ে গেছে, উৎসবে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
হুম
অনেক লড়াই হয়েছে, অনেক কিছু হয়েছে, তদন্তটা সিবিআইয়ের হাতে, এবার উৎসবে ফিরে আসুন। আরে বাবা, প্রমাণ লোপাট যারা করছে তাদের থেকে আমরা উৎসবে ফিরে আসার জাস্টিফিকেশন শুনবো? আর যে বলছে উৎসবে ফিরে আসুন তার পুলিশই, ওই আগে আমরা 144 জানতাম, এখন নতুন ধারায় BNS 163 জারি করছে।
হুম ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী।
মানে সিলেক্টিভ উৎসব নাকি? Mamata Banerjee উৎসবের ক্রাইটেরিয়া ফিক্স করে দেবে। আমার তো দেখে মনে হচ্ছে করোনা ভাইরাসের সময় মনে আছে আমাদের ইয়ে জারি হয়েছিল, কিছু নর্মস এন্ড রুলস জারি হয়েছিল, মাস্ক পরে বেরোতে হবে, এত ফুটের বেশি দাঁড়ানো যাবে না, একটা সার্টেন ডিস্টেন্স আপনাকে মেনটেন করতে হবে।
হুম। এত ফুটের বেশি দাঁড়ানো যাবে না।
ওই রকমই মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার করোনা ভাইরাসের মতো লাগছে এখন। উনি এখন দুর্গাপুজোয় ক্রাইটেরিয়া বলে দেবেন, সেই ক্রাইটেরিয়াতেই আপনাকে হাঁটতে হবে। আপনি আপনার পরিবারের সাথে বেরোতে পারবেন না। আপনি যদি পাঁচজনের সাথে মনে করেন বেরোবেন, বেরোতে পারবেন না। রাস্তাটা পার করতে হবে একা একা। প্রথমে আপনি যাবেন, তারপর আপনার বাবা যাবে, তারপর আপনার মা যাবে, তারপরে ওইদিকে গিয়ে আপনি যখন দাঁড়াবেন তখন আস্তে আস্তে মা আসবে, বাবা আসবে, আবার মা বাবা আগে চলে যাবে, আপনাকে পেছনে দাঁড়াতে হবে, মা বাবা আগে যাবে।
তারপর ছেলে।
এই তো সাপলুডো খেলা চলছে।